আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আটটি ভাগে বিভক্ত এই নির্বাচনী ইশতেহারের প্রথম পৃষ্ঠায় পাশাপাশি জায়গা পেয়েছে জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ, শরীফ ওসমান বিন হাদি এবং আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের শহীদ বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের ছবি। বুধবার চারই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টায় রাজধানীর বনানীর শেরাটন হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এই ইশতেহার ঘোষণা করেন। জামায়াতে ইসলামীর নির্বাচনী ইশতেহারে দেখা গেছে, আটটি ভাগে বিভক্ত ইশতেহারের প্রথম অংশের নাম দেওয়া হয়েছে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষায় একটি বৈষম্যহীন, শক্তিশালী ও মানবিক বাংলাদেশ। এই অংশে যেসব বিষয় স্থান পেয়েছে: এক. শাসন ব্যবস্থার মৌলিক সংস্কার। দুই. রাজনৈতিক ব্যবস্থার আমূল পরিবর্তন। তিন. কার্যকর জাতীয় সংসদ। চার. নির্বাচনী ব্যবস্থার সংস্কার। পাঁচ. সুশাসন নিশ্চিতে জবাবদিহিমূলক জনপ্রশাসন। ছয়. স্থানীয় সরকার ব্যবস্থা। সাত. দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আট. স্বরাষ্ট্র ও আইন শৃঙ্খলার মৌলিক উন্নয়ন। নয়. আইন ও বিচার ব্যবস্থা এবং দশ. তথ্য ও গণমাধ্যম। ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে বিভিন্ন দেশের কূটনীতিকবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সিনিয়র সাংবাদিক, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশার শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন।